আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি মূলত ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই সালের বিভিন্ন শর্ট প্রশ্ন। যারা এমসিকিউ পরীক্ষা দিতে চাচ্ছেন এটা তাদের জন্য উপকার হবে, যারা রিটেন পরীক্ষা দিবেন তাদের জন্য উপকৃত হবে, কারণ ধারাগুলো যদি ভালো করে বুঝতে পারেন তাহলে স্বাভাবিকভাবে প্রশ্নের উত্তর দেওয়া সহজ হয়ে যায়। প্রিভেনশন অফ অফেন্স, অপরাধ দমন, একশো ছয় থেকে একশো তিপ্পান্ন। ফৌজদারি কার্যবিধিতে অপরাধ দমন, শাস্তি শৃঙ্খলা, শান্তি শৃঙ্খলা সংরক্ষণ কিংবা গণ উপদ্রব নিবারণের জন্য কিছু প্রতিকারমূলক ব্যবস্থা গ্রহণের ক্ষমতা পুলিশ পুলিশ নির্বাহী ম্যাজিস্ট্রেট বা জেলা ম্যাজিস্ট্রেটকে দেওয়া হয়েছে। আপনারা জানেন যে দুই হাজার সাত সালের মাসদার হোসেন মামলার মাধ্যমে নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে আলাদা করা হয়েছে এবং সেখান থেকে নির্বাহী ম্যাজিস্ট্রেটদের কাছ থেকে জুডিশিয়াল পাওয়ারটাকে সেগ্রিগেট বা আলাদা করা হয়েছে। এই জন্য পুলিশকে কিছু ক্ষমতা দেওয়া হয়েছে, আবার নির্বাহী ম্যাজিস্ট্রেটকে কিছু খরচ ক্ষমতা দেওয়া হয়েছে যাতে তারা কাজগুলো করতে পারে। কোন কাজগুলো? এই যে অপরাধ দমন, শান্তি শৃঙ্খলা সংরক্ষণ কিংবা গণ উপদ্রব নিবারণের জন্য কিছু প্রতিকারমূলক ব্যবস্থা গ্রহণের ক্ষমতা দেওয়া হয়েছে। তাহলে কি আমরা দেখব? শান্তি রক্ষা ও সদাচরণের জন্য মুসলেকা একশো ছয় থেকে একশো ছাব্বিশ ক, বেআইনি সমাবেশ একশো সাতাশ থেকে একশো বত্রিশ, জনসাধারণের উৎপাত একশো বত্রিশ ক থেকে একশো বিয়াল্লিশ, উৎপাত বা আসন্ন বিপদ জরুরি ক্ষেত্রে আদেশ একশো একশো চুয়াল্লিশ ধারা জারি, স্থাবর সম্পত্তি সম্পর্কিত বিরোধ একশো পঁয়তাল্লিশ ধারা একশো ছয় থেকে একশো ছাব্বিশের কম মুসলেকা। ফৌজদারি কার্যবিধির একশো ছয় ধারায় মুসলেকা আদেশের উদ্দেশ্য হল অপরাধ প্রবণ ব্যক্তি যাতে ভবিষ্যতে কোনো অপরাধ না করে। মুসলেকার আদেশ দুই প্রকার, কি কি? শান্তি রক্ষার জন্য মুসলেকা, সদাচরণের জন্য মুসলেকা। শান্তি রক্ষার জন্য মুসলেকা কি? দণ্ডিত হবার পর শান্তি রক্ষার জন্য মুসলেকা ধারা একশো ছয়, অন্যান্য ক্ষেত্রে শান্তি রক্ষার জন্য মুসলেকা ধারা একশো সাত। একশো ছয় ধারা ধারার অধীনে দণ্ডিত হওয়ার পর শান্তি রক্ষার জন্য মুসলেকা দেওয়া হয়। যে আদালতে আসামি দণ্ডপ্রাপ্ত হয় সেই আদালত তিন বছরের অনধিক সময়ের জন্য শান্তি রক্ষার জন্য আসামিকে মুসলেকা প্রদানের আদেশ দিতে পারে। আবার একশো সাত ধারা ধারার অধীনে দণ্ডিত হওয়ার ক্ষেত্র ছাড়া অন্যান্য ক্ষেত্রে শান্তি রক্ষার জন্য মুচলেকা, তবে এই ক্ষেত্রে উক্ত মুচলেকা এক বছরের অধিক সময়ের জন্য হবে না। একশো ছয় ধারায় দণ্ডিত হওয়ার পর শান্তি রক্ষার জন্য মুচলেকার আদেশ আপিল আদালত বা হাইকোর্ট বিভাগেও তার রিভিশন ক্ষমতা প্রয়োগ দিতে প্রয়োগে দিতে পারে। যে দণ্ডের সাথে শান্তি রক্ষার জন্য মুচলেকা দেওয়া হয়েছিল সেই দণ্ডটি আপিলে বাতিল হলে উক্ত মুচলেকা বা বন্ড বাতিল হয়ে যাবে। একশো সাত এবং একশো ছয় ধারার মধ্যে পার্থক্য হলো, একশো ছয় ধারায় যে অপরাধ যে আদালত আসামিকে দণ্ড দেয় সেই আদালত শান্তি রক্ষার জন্য মুচলেকার আদেশ দিতে পারে। একশো সাত ধারার আদেশ শান্তি রক্ষার জন্য মুচলেকার আদেশ জেলা ম্যাজিস্ট্রেট অথবা অন্য কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট দিতে পারে। তাহলে মুচলেকা না প্রদানের শাস্তি আমাদেরকে মনে রাখতে হবে একশো সাত এবং একশো দশ ধারা পর্যন্ত যে যে ব্যক্তিকে কোনো মুচলেকা দিবে না তার কারণ দর্শাতে বলা হয়েছে তাকে মুচলেকা দেওয়ার আদেশ একশো আঠারো ধারায় ম্যাজিস্ট্রেট দিতে পারে। এই মুচলেকার পরিমাণ পরিস্থিতি বিবেচনা করে নির্ধারণ করতে হবে এবং এটা অত্যাধিক হবে না। ম্যাজিস্ট্রেট একশো আঠারো ধারায় মুচলেকার আদেশ দিলে তা আপিলযোগ্য আদেশ। মুচলেকা না প্রদানের শাস্তি, যে ব্যক্তিকে মুচলেকার আদেশ দেওয়া হয়েছে সেই ব্যক্তি মুচলেকা প্রদান না করলে জামানত খেলাপের জন্য আদালত তাকে কারাদণ্ড দিতে পারে, যার মেয়াদ তিন বছরের অধিক হবে না। ধারা একশো তেইশের তিন। মুচলেকা দিতে অপারগতার জন্য যে ব্যক্তি কারারুদ্ধ হয়েছে জেলা ম্যাজিস্ট্রেট তাকে মুক্তি দিতে পারে যদি জেলা ম্যাজিস্ট্রেট মনে করে দণ্ডিত ব্যক্তিকে মুক্তি দিলে সমাজের বা লোকের কোনো বিপদ ঘটবে না। মনে রাখতে হবে একশো ছয় এবং সাত ধারার অধীনে শান্তি রক্ষার মুচলেকা দিতে না পারার ফলে যে যে কারাদণ্ড হবে তা বিনাশ্রম হবে। একশো আট ধারার অধীনে সমালোচ সদাচরণের মুচলেকা দিতে ব্যর্থ হওয়ার কারণে প্রদত্ত কারাদণ্ড বিনাশ্রম। অন্যদিকে একশো নয় এবং একশো দশ ধারার অধীনে সদাচরণের মুচলেকা দিতে ব্যর্থ হওয়ার কারণে প্রদত্ত কারাদণ্ড সশ্রম বা বিনাশ্রম হতে পারে। মুচলেকা না প্রদানের জন্য কোনো ব্যক্তি দরখাস্ত দণ্ডপ্রাপ্ত হলে সে উক্ত দণ্ডাদেশের বিরুদ্ধে আপিল করতে পারে পারবে না, কিন্তু রিভিশন করতে পারবে।
তাহলে আমরা ভিডিওটা আর এখানে বাড়াবো না, আমরা একশো সাতাশ থেকে একশো বত্রিশ আলোচনা করে এই ভিডিওটা শেষ করব। একশো সাতাশ ধারা অনুযায়ী নির্বাহী ম্যাজিস্ট্রেট বা পুলিশ অফিসার বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার আদেশ দিতে পারে। যদি কোনো যদি অন্য কোনো উপায়ে ছত্রভঙ্গ করা না যায় এবং জননিরাপত্তার স্বার্থে সামরিক শক্তি প্রয়োগ করে একটি বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করা যায়। মেট্রোপলিটন এলাকায় সামরিক শক্তি প্রয়োগ দ্বারা বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার আদেশ দিতে পারে পুলিশ কমিশনার এবং মেট্রোপলিটন এলাকার বাইরে সর্বোচ্চ নির্বাহী ম্যাজিস্ট্রেট। ধন্যবাদ আপনাদেরকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।